কারণ যার অন্তিম জন্ম হয় সেই সৎসঙ্গ পায়। আপনি প্রত্যেক দিন আসছেন, সৎসঙ্গ বসছেন, ধামের সেবা করছেন, এটা শেষ জন্ম, এটা ভেবে নিতে পারেন। কেন না, এখানে পৌঁছাতে গেলে, এই জায়গায় আসতে গেলে গুরুজিও বলে থাকেন, দেখবেন এই জায়গায় আর এই রসময় চর্চা, এই জায়গায় চরণ রাখতে গেলে যে একবার রেখে দিয়েছে, প্রথম তো লাডলি দৃষ্টি পড়ে গেছে, তাই সে এই জায়গায় আসতে পেরেছে রাধা কৃপাতে। আর এই জায়গায় এসে যে সৎসঙ্গে বসে সৎসঙ্গ শ্রবণ করে নিয়েছে, জেনে নিতে হবে তাই এটা অন্তিম। কেন? কারণ আমরা এগুলো সাধু সন্তের শ্রীমুখে, আমরা কখনো বেকার কথা বলি না, শাস্ত্র বিরুদ্ধ আচরণ করি না, শাস্ত্র বিরুদ্ধ কথা আমরা বলি না, আর বলতে জানিও না। কারণ আমরা অ যদি বলেছি তো গুরুজি যেটা শিখিয়েছেন আমরা সেটাই বলেছি, গুরুজি যেটা বলে সেটাই বলি। কারণ আমি এখান থেকে যতটা যা কিছু বলছি সবকিছু গুরুবাণী বলি, কারণ এখানে আমার নিজস্ব কোনো ভাবনা বা আমার নিজের কোনো বাণী নেই যে আমি বলতে পারবো। আর আমি এখান থেকে সবসময় মনে করি যে এখান থেকে যে বলছে সেটা কিন্তু আমার গুরুজি বলছে, আমি কিন্তু বলছি না। আমি এটা ভাবি সবসময়, এটা আমার কেন না, কারণ আমি হচ্ছে আমার গুরুজি চরণের আশ্রিত। আর গুরু চরণের আশ্রিত যদি না হয়, গুরু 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 বলছে কিন্তু মন থেকে গুরু নয়, দণ্ডবত দেখলেই দণ্ডবত, কিন্তু ভিতর থেকে গুরু ভাবনা নেই, ওরকম না। এখান থেকে যখন বসে আছি আমি জানি এটা আমার গুরুজি বলছে, কারণ আমার এই সামর্থ্য ছিল না কোনোদিন যে আমি এখানে বসে পাঁচজনকে শ্রবণ করাবো। কার কথা? রাধারানীর কথা, যাকে জীব উল্টে হবে। হ্যাঁ, রাধা চর্চা শ্রবণ করা, রাধা চর্চাকে শ্রবণ করে হজম করা। হজম দেখুন, এমন এমন কিছু ভিটামিন খাওয়ার হয় না যেগুলোকে খেলে দেখবেন হজম হতে চায়। হ্যাঁ, সেই রকম রাধা নামকে হজম করারও ব্যাপার আছে। রাধা নামকে হজম করতে গেলে অনেক ব্যাপার আছে। হুম, তাই জন্য গুরুজি সবসময় সৎসঙ্গে বলেন, ভজন করনা और ভজন করকে উসকো পচানা, মানে হজম করা, এটা হচ্ছে অতি দুর্লভ।
সৎসঙ্গ শুনে যদি আপনার ভিতরে দৈন্যতা না আসে, সৎসঙ্গ শুনে যদি আপনার ভিতরে আপনি নিজেকে পরিবর্তন করতে না চান, তাহলে ও সৎসঙ্গ শুনে কোনো লাভ নেই। ডেলি আসছেন, সৎসঙ্গ শুনছেন, কিন্তু বাইরে গিয়ে একই আচরণ করছেন, তাহলে কিন্তু আপনার সৎসঙ্গ শোনার কোনো প্রয়োজনই নেই। কেন? কারণ সৎসঙ্গ আপনাকে এই অন্তিম জন্ম, আমি কেন বললাম যারা সৎসঙ্গ শুনে নিচ্ছে তাদের অন্তিম জন্ম কেন নিশ্চিত করে? সাধু সন্ত যখন বলেন তারা কি ফালতু কথা বলেন নাকি? এত বড় বড় মহাপুরুষদের এই যে দেখছেন এত বড় বড় রোগ, আমরা গুরুজির কাছে এটা পেয়েছি। এই যে এত বড় বড় সাধু সন্তকে দেখছেন, তার এত বড় বড় রোগ হচ্ছে, তার কি পাপের ফল ভোগ করছেন? তিনাদের ছত্র ছায়ায় যে পাপিগুলো আছে না, ওই পাপিগুলোর পাপ তিনি তিনারা নিয়ে নেয়। এই যে গুরু বলছেন কোনো চিন্তা করো না, তুমি তুমি যত যা পাপ করেছো তোমার কল্যাণের জন্য তুমি রাধা রাধা জপো। এর মানেটা হলো তার যত পাপ গুরু সাধু সন্ত তিনি গ্রহণ করেন, তিনি নিয়ে নিচ্ছেন। তুমি তাদের সাধু সন্তের মহিমা তুমি কি বুঝবে? এই সাধু অমুক রোগ হয়েছিল, তুমি ভাই কি মহিমা বোঝো, তুমি কি জানো? তাহলে তো তোমার উদ্ধার হয়ে যেত। এই জন্য এখান থেকে যখন যেটা বলা হয় সেটা গুরুজি বলে, আমি বলি না। এই কারণেই আজকে বলছি, কারণ আমি নিজে জানি আমার যোগ্যতা কতটা। এই জন্য এখান থেকে যেটাই বলা হয় গুরুবাণী বলা হয়। তাই জন্যই বলছি যে এখানে যে প্রবেশ করেছে এবং এখানকার যে বলা বাণী শ্রবণ করে জীবনে ধারণ করছে, অহংকার শূন্য হয়ে, জীবনে তো ধারণ করে নিল, কিন্তু অহংকার, এই আমি অমুক, মানে কি ভজন করে ভজনকে পচাতে পারছে না, মানে হজম করতে পারছে না, কি এসে যাচ্ছে, কি আসছে? অহংকার। এই কারণে বলছে যখন তুমি ধামে এসে গেছো, ধামে শ্রবণ করছো, ধাম নামটা না ভগবান লাডলি দেন, ভগবান তিনার, এই জন্য বলেন যখন দেখবেন ভক্তদের বাড়ি কখনো কোনো কেউ নিজেদের নাম লেখা থাকে না, দেখবেন ভগবানের নাম লেখা থাকে, ভগবান অমুক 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 বা নিকুঞ্জ বাটিকা, নিকুঞ্জ ভবন, এরকম দেখবেন লেখা থাকে। কারণ তারা নিজের কোনো কিছুই নিজের মনে করে না, সবকিছুই শ্রীজির মনে করে। এই ভাবনাটা কজনের আছে? দেখুন আপনারা, আমি যেটা করছি সবই আমাকে শ্রীজি করাচ্ছে, এই ভাবনাটা আপনার ভিতরে আসছে কি না আমি করছি আসছে? যদি আপনার আপনি ভেবে থাকেন আমি করছি, তাহলে কিন্তু জানতে হবে তো আপনার সৎসঙ্গ শোনা কিন্তু পুরোটাই ব্যর্থ। কেন? আপনার সৎসঙ্গ শুনে আপনার কোনো লাভ হয়নি।
এই জন্য আমি কেন বললাম এখানে যে এসে যাবে, এখানে এই জায়গায় পৌঁছাতে যে পৌঁছে গেছে তার উদ্ধার কেন বললাম? যে এখানকার বাণী যদি কেউ হজম করে নিতে পারে, এখানকার বাণী যে ধরে নিতে পারবে এবং জীবনে আচরণে এনে নিতে পারবে, তার ভগবত প্রাপ্তি নিশ্চিত, তাকে আর জন্ম নিতে হবে না, গ্যারেন্টি। এটা আমি না, আমার গুরুজি বলে, একদম গ্যারেন্টি, সে একদম ভগবত প্রাপ্তি নিশ্চিত, সে রাধারানীর চরণ প্রাপ্তি হবেই, সে নিকুঞ্জে সেবা করবেই। ওই জন্য আমি বারবার বলি না, সব খাবো ভজন করবো, যেখানে পঙ্গত পড়বে সেখানে গিয়ে বসে যাবো। এটা কিন্তু ভক্তের চরিত্র নয়, ঠিক আছে? তাই বলছেন ভগবান আমাদের অনেক বড় সুযোগ দিয়েছেন এই মানব দেহ দিয়ে, সৎসঙ্গ দিয়ে, ভগবত শরণাগত করে যে তুমি আমাকে প্রাপ্ত করো। তো মায়া তোমাকে সহজে ছাড়বে না, তিনি পরীক্ষা করবে। এইবারে বিষয় যে বললাম, ভজন করে ভজনকে হজম করা। কিভাবে হজম? না, মায়া আপনার সামনে এমন কিছু প্রশংসা, এই এসে বসে, আ দেবীজি উফ কি প্রণাম আপনাকে, আপনার মতো প্রবচন শুনে আমাদের জীবন পাল্টে যাচ্ছে, অমুক তমুক, আমি ভুলে গেলাম, ও আমার কত না। এটা হচ্ছে কি মায়ার। আপনাকে যখনই গুরুজি বলেন, যখনই দেখবেন আপনার প্রশংসা হচ্ছে, জেনে নিতে হবে আপনার কোনো ভুল হয়ে গেছে। যত নিন্দা করবে, যত নিন্দা করবে তত আমরা লাডলির চরণাশ্রিত হতে পারবো, যত নিন্দা করবে। কারণ বলছেন যারা নিন্দা করেন তারা কি করেন না, যার নামে নিন্দা করছে তার সমস্ত, যেমন শুকর জীব দিয়ে তার তার যে শৌচকে পরিষ্কার করে জীব দিয়ে, বলে যে যার নিন্দা করছে না তার জীব দিয়ে তার সমস্ত পাপ চেটে নিচ্ছে। যা ওই জন্য গুরুজি সবসময় বলে যে যখন তোমার কেউ প্রশংসা করবে তুমি তখন জানবে আমার কিছু ভুল হয়ে গেছে, আর যখন দেখবেন তোমার নিন্দা চলছে তখন তুমি জানবে যে তুমি পথে, তুমি সঠিক রাস্তায় এগিয়ে যাচ্ছ। যদি তুমি সত্যি প্রিয়তমকে চাও, যদি তুমি সত্যি ভালোবাসো, তো কোনো বিঘ্ন বাধা দুঃখ বিপত্তি আপনাকে আটকাতে পারবে না। মায়া কিন্তু তার শারীরিক থেকে সামনে দেখবেন আপনার অনেক বিপত্তি আছে। আমি সবসময় একটা উদাহরণ দিই না, যে কিছু কিছু ভক্ত আমাদের সঙ্গে এমন জুড়ে আছে যাদের জীবনে প্রচন্ড প্রতিকূল, মানে প্রতিকূল তার জীবনে চলছে, কিন্তু সে শ্রীজিকে ছাড়েনি।
জোর করে আমিষ খাওয়ানো, আমিষ খাওয়াতে খেতেই হবে এমনও বলা হচ্ছে, মানে আমাদের এই বাণী অনুযায়ী চলে। তারা এই সৎসঙ্গ শুনেই তারা এই ভক্তি পথে এসেছে বা ভক্তি মার্গে চলছে শ্রীজির কৃপাতে। তাই বলছেন যে মায়া কিন্তু তোমাকে ছাড়বে না, মায়া তোমাকে ছাড়বে না, তিনি তোমাকে পরীক্ষা করবে। কিরকম পরীক্ষা? শারীরিক পীড়া দেবে, সামনের যে আপনার সামনে দেখবেন বিভিন্ন রকম প্রতিকূল পরিস্থিতি দেবে, দেখবেন যে আপনি কতটা তিনাকে প্রেম করেন। এবার এখানে বলছেন যদি সত্যি তুমি প্রিয়তমকে চাও তো কোনো বাধা, দুঃখ, বিপত্তি তোমাকে আটকাতে। যখন আপনি সঠিক ভজন শুরু করে নেবেন তখন দেখবেন সব থেকে প্রথম আপনার জীবনে দুঃখ দুর্দশা শুরু হবে। জেনে নিন, যে এই পথে আছেন সে তাকে জেনে নিতে হবে যে সঠিক ভক্তি একে বলে। জীবনে যদি দুঃখ না থাকে, শরীরে যদি পীড়া না থাকে, তাহলে আপনি জানবেন আপনি এখনো ভগবত মার্গে এগোতে ঠিকভাবে পারছেন। কারণ আপনি যত ভক্ত চরিত্র তুলে ধরুন, প্রত্যেক ভক্তের চরিত্র আপনি দেখেছেন যে নর্মালি কোন ভক্তের চরিত্র দেখেছেন ওপর নিচ, কিন্তু বরং আমরা কি দুঃখ পাচ্ছি আমাদের, মানে আমি দুঃখী নয়, আবার এটা কেউ ভেবে নেবে না, ভাববে না হয়তো মনে হয় দুঃখী না, আমি দুঃখী না, আমি উদাহরণে বোঝানোর চেষ্টা করছি যে আমরা সবসময় সুখী। কই তন দুঃখী কই মন দুঃখী কই ধন বিন রহতে উদাস, থোড়ে থোড়ে সব দুঃখী সুখী হরি কো দাস। আমরা সবসময় সুখী, আমরা সবসময় আনন্দিত। কেন? আমরা শ্রীজির দাস, আমারে মাই সমাজ দাস। আমরা সবসময় লাডলির চরণের আশ্রিত, আমরা এদিক ওদিক দৌড়াই না, আমরা শুধু আমাদের লাডলি, এটা ছাতি ঠুকে বলতে পারি, হামারে মাই সামাজু। নালে হামারে মাই সামাজু করা আজ এখানে বলবো কাল অন্য জায়গায় দৌড়াবো, তাহলে এটা হচ্ছে না। হুম, তো প্রভু করুণা করে এমন উপদেশ করেন যে সহজে তোমার ভগবত প্রাপ্তি হয়ে যায়। যখন প্রভু দেখেন যে আপনার সামনে অনেক বাধা বিঘ্ন ঘটছে, আপনি সেটাকে মেনে নিয়েও আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি শ্রীজিকে ভুলছেন না, আপনি লাডলিকে ছাড়া অন্য কিছু দেখছেন না, আপনি প্রভুকে ছাড়া অন্য কিছু চিন্তা করছেন না, বলছেন তখন এইভাবে প্রভু আপনাকে বলছেন করুণা করে এমন উপদেশ করেন যে আপনার যেন সহজে ভগবত প্রাপ্তি হয়ে যায়। যিনি মনে করছেন আমি প্রভুকে চাই, ধন্য তার জীবন। যতক্ষণ তোমার মধ্যে খিদে না হবে, হ্যাঁ দেখুন, খিদে পাওয়ার আগে আপনার আগের যে খাবারটাকে তো হজম করে নিতে হবে, হজম করতে হবে না। এখানে বলছেন যিনি মনে করছেন আমি শুধু প্রভুকে পেয়ে আমি ধন্য, আমি আমি প্রভুকে পেয়ে গেছি আমার জীবনে, যতক্ষণ আমার মধ্যে এমন আমি প্রভুকে পেতে চাই বা আমি প্রভুকে পেয়ে গেছি, এইরকম খিদে যতক্ষণ না আপনার ভিতরে আসবে। কিন্তু আমাদের বদ হজম হয়ে আছে কিসে না, অনন্ত জন্মে যে পাপ আছে না, ওইগুলো এখনো আছে, ওই জন্য তো খিদে পাচ্ছে না। যখন ভজনের খিদে শুরু হবে, ভজন ছাড়া, নাম ছাড়া আপনার আর কোনো কিছু ভালো লাগবে না, যখন আপনার সৎসঙ্গ ছাড়া আর কোনো কিছু ভালো লাগবে না, আসল ভজন তখনই শুরু হচ্ছে। কি বলেন? তাই এরকম প্রশ্ন আসে না যে ভজনে মন লাগে না, বলছেন এই কারণেই মন লাগে না, কারণ আমাদের ভজনের খিদে নেই, তোমার ভগবত প্রাপ্তির ইচ্ছে নেই। ভজন করতে হৃদয় থেকে যতক্ষণ না আপনি ডাকবেন, আপনার ভগবত প্রাপ্তি কিন্তু হবে না। আর হৃদয় থেকে ডাকা তখনই সম্ভব যতক্ষণ আপনার সঙ্গ ঠিক না। আমরা কদিন ধরে আলোচনা করছি যে সৎসঙ্গ যার জীবন থেকে চলে গেছে, আপনি লিখে নিয়ে যান, তার জীবন থেকে ভগবতের নাম চলে গেছে, তার জীবন থেকে প্রসাদ চলে গেছে, তার জীবন থেকে ভগবতের নাম জপ চলে গেছে। দেখে নিন গেছে না যায়নি, আপনারা আপনারা নিজেরা চেক করে দেখবেন যে যখনই আর জানবেন ভজন দুটি কারণে আপনার জীবন থেকে চলে যাবে। কি কি কারণ? এক হচ্ছে অশুদ্ধ আহার, যেখানে সেখানে গিয়ে খাওয়া, আর দ্বিতীয় হচ্ছে কোন সাধু সৎ বৈষ্ণব, তুমি হৃদয় থেকে জানো সে সৎ, তুমি তার নিন্দা করছো, তুমি ধ্বংস হয়ে যাবে, আর তোমার জীবনে কোনোদিন ভজন হবে না, তোমার দুর্গতি হবে, তোমার জন্য নরকের দরজা একেবারে খোলা। গুরুজি বলে না, আমার বাণী নয় এগুলো, কারণ আমরা আমি আমি যেটাই বলছি সবই গুরুজি বলাচ্ছেন, এবং গুরুজি যেগুলো বলেন সেগুলোই আমরা। দুটো কারণে ভজন নষ্ট হয়, ভগবতের নাম আপনার জীবন থেকে চলে যাবে, সেটা প্রথম হচ্ছে, এক হচ্ছে অশুদ্ধ আহার, আপনার সঠিক যদি খাওয়া দাওয়া যদি ভুলভাল হয়ে যায়, আর দ্বিতীয় হচ্ছে বলছেন একদিনের আপনার যদি আহারে গন্ডগোল হয়ে যায়, সেটা পনেরো দিন এখন আপনার ভজন বন্ধ করে দেবে, এক মাসও হতে পারে। আর যদি আপনার ভক্ত নিন্দা করে ফেলেছেন, বৈষ্ণব নিন্দা করে ফেলেছেন, তাহলে আপনার জীবন থেকেই ভজন চলে যাবে। কি বললাম? এই জন্যে এই দুটি জিনিস যেন না কোনোদিন না হয়, এক হচ্ছে অশুদ্ধ আহার, আর দ্বিতীয় হচ্ছে ভক্ত অপরাধ। ভক্তের যে নিন্দা আপনি যদি শুনে নিয়েছেন, করেননি, শুনে নিয়েছেন, ব্যাস আপনি শেষ হয়ে যাবেন।
আর সে যদি সত্য সত্য যদি ভক্ত হয়ে থাকে, তার ডাক যদি সত্যি হয়ে থাকে, সে যদি সত্যি সত্যি প্রভুকে হৃদয় দিয়ে ডেকে থাকে, তাহলে জেনে নিতে হবে ভাই তোমার যমের দোয়া একেবারে পাক্কা। কারণ এখানে ভগবান বলেছেন আমাকে গালাগালি করো আমি সহ্য করে নেবো, কিন্তু আমার ভক্তকে যদি তুমি আহ কিছু উচ্চ বাক্য বলেছো, আপনি দুর্বাসা ঋষির কথা বলুন না, দুর্বাসা ঋষি ছুটছেন ছুটছেন, দুর্বাসা ঋষি উনি তপস্বী, উনি যোগী, উনি আজকে ভয় ছুটছেন কেন? কারণ উনি ভক্ত অপরাধ করেছেন। ভগবান বলছেন আমি কিছু করতে পারবো না, যার কারণ আমার অপরাধ আমাকে তুমি বললে আমি ক্ষমা করে দেবো। কারণ ভগবানকে তো আমরা সারাদিনে দেখুন না কতবার গালাগালিও করছি, আপনার মনের মতো কিছু না হলে আপনি ভগবানকে গালাগালি করেন না? করছেন তো? তাহলে ভাবুন ভগবান কিছু বলেন না, কিন্তু ভগবানের ভক্তকে যখন কিছু বলবে তোমার দুর্গতি এক গ্লাস জল দেওয়ার মতো কেউ থাকবে না। গুরুজি বলেন তুমি আজকে বৈষ্ণব অপরাধ করে নিচ্ছ, তুমি ভাবছো আমি বেঁচে গেছি? বলে এক গ্লাস জল দেওয়ার মতো তোমাকে কেউ থাকবে না, একদম নিশ্চিত, মহাপুরুষদের বাণী। ওই জন্য মহাপুরুষরা বলছে না, তুমি কি জানো যে মহাপুরুষদের এত বড় বড় রোগ কেন হচ্ছে? তিনারা যেটা বলেন সেটা হয়। যদি বলে নিয়েছেন তুমি অনেক পাপ করেছো, শরণাগত, আমার ভুল হয়ে গেছে, আমি যা করেছি তোমার ক্ষমা হয়ে যাবে, যাও তুমি রাধা রাধা জপ করো, তার সমস্ত পাপ গুরু। সদ্গুরু একে বলে যে তার শিষ্যকে শিষ্যের সমস্ত পাপকে নষ্ট করে দেওয়ার মতো সামর্থ্য গুরুর মধ্যে থাকে, সে সদ্গুরুদেব হওয়া চাই। তাই তুমি একটা জিনিস দেখুন, গুরুজি বলেন যদি আপনি জেনে থাকেন যে এ সৎ, যদি আপনি জেনে থাকেন এ ভজন সত্যিকর ভজন করছে এবং আপনি তার নিন্দা করে ফেলেছেন, এইখানে কিন্তু আপনি একেবারে মূল থেকে উপড়ে যাবেন। মানে এটা সাধু সন্তের বাণী। আমি মানে গুরুজির এই এই কিছুদিনের সৎসঙ্গে আমরা এইগুলো পেয়েছি, মহামূল্যবান বাণী, এগুলোকে ধারণ করে নেবেন। জীবনে ভজন না হোক ঠিক আছে, ভক্ত অপরাধ যেন না হয়। ভজন করতে পারছেন না ঠিক আছে, কিন্তু ভক্ত অপরাধ, কার কোনো শুদ্ধ ভক্তের অপরাধ যদি করে ফেলেছো, তাহলে জেনে নিতে হবে তোমার জন্য নরকের দুয়ার পাক্কা। শুধু নরক নয়, মৃত্যুর পরে নয়, মৃত্যুর আগে জল দেওয়ার মতো কেউ থাকবে না, গ্যারেন্টি লিখে নিয়ে যান। এটা মহাপুরুষ বলছেন, ভক্ত অপরাধ যে করবে তার কিন্তু কোনো ক্ষমা নেই। আর যদি সে সদ্গুরু হয়ে থাকে, সে যদি চুপ করে তোমার কথা সহ্য করে নেয়, মানে তার কথা আর বলার কি, কারণ যিনি সদ্ভক্ত হবে তিনি মুখের সামনে আপনার সামনে এসে ঝগড়া করবে না, করবে? সে কি করবে? কি করবে? হাসবে। কারণ প্রভুই আমার সামনে লীলা করছে, আর যে করছে তার তার গতি, ওই যে বললাম না যে গুরুজি একটা চরিত্র আমাদের অনেকবার শুনিয়েছেন, সেই চরিত্রটা হচ্ছে এক জমিদার ছিল, জমিদার খুব অত্যাচারী ছিল আর কি, মানে কারো যদি নতুন বউ আসে বা ঘরের মেয়েকে দেখলেই তুলে নিত, আর যত সম্পত্তি আছে সবার লিখে নিত। এমন ছিল হেসা নিয়ে যেখানে দেখবে সেখানে কুপিয়ে মেরে দেবে, যাকে যার উপর রাগ হবে। বলে একটা সময় একটা ব্রাহ্মণ গেছে, গিয়ে বলছেন যে আমার এই যে সম্পত্তিটা আছে আর এই সম্পত্তিটা আমার মেয়ের বিয়ের জন্য লাগবে, আপনি কৃপা করে দিয়ে দিন। তখন বলে না, এখানে একটা কোনো কিছু এখান থেকে তুমি পাবে না, যতক্ষণ না তুমি আমার যে জিনিসটা সেটা আমাকে দিতে হবে তারপর তুমি পাবে, নাহলে এখান থেকে কোনো সম্পত্তি তোমাকে দেওয়া হবে না। বলে ঠিক আছে। ব্রাহ্মণ দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে, কারণ সে তো নিরুপায়, তার তো কিছু করার নেই, চলে গেলে। ওই যে ব্রাহ্মণের চোখের জল পড়েছে, আর এতদিন সে যা কর্ম করে এসেছে, দুটো মিশে আর পূর্বের কর্ম। দেখবেন যারা ভগবত মার্গের পথিক না হয় তারা খুব সুখে। কেন সুখে? কারণ ভাগবতিক একটা বিধান আছে, যারা ভগবত মার্গে নেই তাদের প্রথমে তাদের পূর্বের যে কর্মগুলো আছে তাদেরকে দিয়ে দেওয়া হয়। আর ভাগবতিক মার্গে যখন আপনি চলবেন, আপনার পূর্বে যে পাপগুলো ছিল সেগুলো আগে আপনাকে নষ্ট করানো হবে। এইবারে যারা ভগবত মার্গের পথিক নয় তারা খুব টাকা পয়সা কামাচ্ছে, ও বাড়ি গাড়ি কোনো অসুবিধা নেই, কিন্তু যখন তার পূর্বের পূর্ণ পূর্ণ শেষ হয়ে যাবে, ওই যে বললাম এক গ্লাস জল দেওয়ার মতো কেউ থাকবে। তো সেই জমিদারের কি হয়েছে, এইডস ধরা পড়ল। গুরুজি নিজের সেই সময় গুরুজিরাও দেখেছেন, গুরুজি দেখা জিনিসই আমাদেরকে মানে বলেছেন যে এইডস ধরা পড়লো, কিছুদিনের মধ্যে সে মারা গেল। এবং তার যে স্ত্রী ছিল, তার যে বউ আর ইত্যাদি, তার ভাইয়ের যারা পরিবারের যত সদস্য ছিল, বলে দু তিন বছরের মধ্যে পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে গেল। কেন? প্রথম তো দুষ্কর্ম, আপনার খারাপ কর্ম আপনাকে শাস্তি দিয়েই ছাড়বে, এক। আর দ্বিতীয় হচ্ছে ভক্ত অপরাধ। আপনি ভাববেন না ভক্ত দুর্বল, ভক্তের পিছনে কে আছেন জানেন তো? পিছনে বলছি, ভক্তের সামনে কে আছেন জানেন তো? তার ইষ্ট আছে। একটা গরু আর একটা বাঘ ফাঁকে পড়ে গেছে, বাঘ প্রচুর চিৎকার করছে বাঁচাও বাঁচাও, কিন্তু গরু চিৎকার করছে না, গরু চুপচাপই পড়ে আছে।
তখন বাঘ বলছে যে কি রে তুই চিৎকার করছিস না বাঁচার জন্য? বলে আমার চিৎকার করার দরকার নেই তো, কারণ আমার সন্ধ্যা অন্ধকার পড়লে আমার মালিক এসে যাবে আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তুই তো, তোর তো কিচ্ছু নেই, তুই ওই ঢুকে তুই মর, তোর মালিক নেই। হুম, গুরু আছে সব সময় এক, আর দ্বিতীয় হচ্ছে ইষ্ট সব সময় আগে চলছে। বিপত্তি বাধা সব আসবে, কিন্তু সেখান থেকে বার করাবেন কিন্তু তার ইষ্ট। কেন? সামনে তিনি বিরাজমান। যা কিছু খারাপ কিছু ঘটবে জীবনে তিনাকে ছুঁয়ে কিন্তু ভক্তের কাছে যাবে। কি বললাম? তিনি দেবেন, আবার তিনি উদ্ধার করবেন। কিন্তু যার মাথায় ইষ্টের কৃপা নেই, নিজেই নিজের বিপদ নিজেই সামলা। এই কারণে যে সৎসঙ্গ, নাম জপ, বারবার আমি বলে এসেছি, কোনো সাধন না করতে পারুন, এই দুটো যেন আপনার জীবনে না যেন থাকে। আর ভক্ত অপরাধ, অশুদ্ধ আহার, এই দুটো জিনিস যেন আপনার জীবনে কখনো না হয়। আপনার একটা ভুল ভাল খাওয়া খেয়ে নিলেন আপনি, আপনার অনেক দিনের ভজন নষ্ট করে দেবে। আপনার আর অনেক ভজন করেছেন আর একটা ভক্ত অপরাধ করে ফেলেছেন, এতদিনে যা ভজন করেছিলেন না সব গেল। এই জন্যে যে এগুলো হচ্ছে আন্তরিক বৃত্তি, এগুলো ভিতর থেকে ভক্তি বাইরের বিষয় নয়। আমি বারবার বলে থাকি, দেখবেন ভক্তি চুপচাপ চুপে চাপে করো, দেখানোর কোনো প্রয়োজন নেই। আমি।